জি, আমরা একটু সামান্য দেখার চেষ্টা করছি বনভান্তে। এটা একটা বুদ্ধ মন্দির। এই বুদ্ধ মন্দিরে আপনারা আসবেন এবং দেখবেন এখানে ঘুরে দেখার মতো অনেক কিছুই আছে। এখানকার দেখেন বুদ্ধরা আগে যারা পুণ্যার্থী ছিলেন তাদের এখানকার কিছু গোল্ডেন মূর্তি দেওয়া আছে। এখানে দেখেন লেখা আছে বিহারের ভিতর মাথায় টুপি ও গোমটা পরে প্রবেশ নিষেধ, বিহারের ভিতরে, এগুলো বিভিন্ন রকমের লেখা আছে। তো তখনকার সময়ে এখানে যারা পূজা অর্চনা বা ওদের পূর্ণ যেখানে যারা প্রার্থনা করতো বা এখানকার যারা পুণ্যার্থী ছিলেন, তো সেই ভিডিও বা সেই ছবিগুলো এখানে দেওয়া হয়েছে। এটা আপনারা যখন আসবেন কাপ্তাই লেক ভ্রমণে তখন আপনারা যাত্রা বিরতি দিয়ে এখানে এই জিনিসগুলো উপলব্ধি করতে পারবেন। 15 মিনিট সময় হলেই এই জিনিসগুলো আপনারা সুন্দর মতো উপলব্ধি করতে পারবেন বা দেখতে পারবেন। তো এই জিনিসগুলো আপনারা না দেখতে ভুলবেন না, হ্যাঁ, এটা আমি বলতে চাচ্ছি আর কি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। শ্রোতা মণ্ডলী, এটা হলো বনভান্তে স্মৃতিস্তম্ভ। তৎকালীন বুদ্ধ সমাজে বা বুদ্ধ ধর্মীয় অবলম্বীরা যারা ছিলেন পুণ্যার্থী, সেই তাদের বুদ্ধদের কিছু ছবি সম্বলিত একটা বৌদ্ধ মন্দির। এখানে যখন আপনারা কাপ্তাই লেক থেকে আসবেন এই যে বোটে করে, তখন কিন্তু আপনারা এই জিনিস, এই যে বুদ্ধ মন্দির, এটা কিন্তু আপনারা উপলব্ধি করতে পারবেন। দেখেন বুদ্ধ মন্দির উপলব্ধি করে, এই জায়গাটার নাম আপনাদেরকে বলছি, এই জায়গাটার নাম হলো বনভান্তের স্মৃতি মন্দির। এটা হলো মোরঘোনা বড়দাম, মানে বড়াদাম, রাঙামাটি। এখানে আসতে আপনারা বলবেন না। 15 মিনিটে যাত্রা বিরতি হলে আপনারা পুরা মন্দিরটা ঘুরে দেখতে পারবেন। বনভান্তে স্মৃতিস্তম্ভের সামনে আছি। এটা হলো কাপ্তাই লেক থেকে আমরা 15 মিনিটের জন্য এখানে এসে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু এই যে বনভান্তে, মানে বনভান্তে বলে, বনভান্তে স্মৃতিস্তম্ভের সামনে আমরা সবাই গ্রুপ মিলে অবস্থান করছি। বেশ ভালো একটা ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে। আসলে এটা সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। বনভান্তে স্মৃতিস্তম্ভের সামনে আমরা জি, আমরা একটু সামান্য দেখার চেষ্টা করছি বনভান্তে। এটা একটা বুদ্ধ মন্দির। এই বুদ্ধ মন্দিরে আপনারা আসবেন এবং দেখবেন এখানে ঘুরে দেখার মতো অনেক কিছুই আছে। এখানকার দেখেন বুদ্ধরা আগে যারা পুণ্যার্থী ছিলেন তাদের এখানকার কিছু গোল্ডেন মূর্তি দেওয়া আছে। এখানে দেখেন লেখা আছে বিহারের ভিতর মাথায় টুপি ও গোমটা পরে প্রবেশ নিষেধ, বিহারের ভিতরে, এগুলো বিভিন্ন রকমের লেখা আছে। তো তখনকার সময়ে এখানে যারা পূজা অর্চনা বা ওদের পূর্ণ যেখানে যারা প্রার্থনা করতো বা এখানকার যারা পুণ্যার্থী ছিলেন, তো সেই ভিডিও বা সেই ছবিগুলো এখানে দেওয়া হয়েছে। এটা আপনারা যখন আসবেন কাপ্তাই লেক ভ্রমণে তখন আপনারা যাত্রা বিরতি দিয়ে এখানে এই জিনিসগুলো উপলব্ধি করতে পারবেন। 15 মিনিট সময় হলেই এই জিনিসগুলো আপনারা সুন্দর মতো উপলব্ধি করতে পারবেন বা দেখতে পারবেন। তো এই জিনিসগুলো আপনারা না দেখতে ভুলবেন না, হ্যাঁ, এটা আমি বলতে চাচ্ছি আর কি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।